হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আফরিনকে নিয়ে একটু নদীর পাড়ে আসলাম। আফরিনের নানার কাছে আসছে আফরিন, সে তার নানার সাথে দেখা করবে তাই। আম্মু দাঁড়াও, আমাকে নিয়ে যাও। আসলে বিকেলবেলা নদীর পাড়ে খুব ভালো লাগে। চলো আম্মু হাঁটো। তোমার নানাকে তুমি পেয়েছো?
না।
কোথায় তোমার নানাই?
নানা নাই।
আসো চলো সামনে।
ওই যে নানা।
আচ্ছা যাও, তোমার মামার কাছে যাও।
দেখি নানা। দেখি নানা। নানা নাই।
উ যে তোমার নানা, উ যে দেখো ওই পাশে, উ যে দাঁড়ায় রয়েছে দেখো।
কই? ওজা।
হুম
নানা।
হ্যাঁ যাও
জাম।
ওদিকে যান আম্মু, ওদিকে আসবে না। প্রিয় বন্ধুরা, এই যে দেখুন আফরিনের নানায় সরিষা লাগাইছে। আম্মু
হ্যাঁ, বাজারে।
এই যে দেখো তোমার নানায় তোমার জন্য সরিষা লাগাইছে, খুব সুন্দর হয়েছে সরিষা।
এদিকে এদিকে
এই যে দেখেন ধনিয়া গাছ আছে সাথে।
এদিকে আমরা ওদিকে যাও, এদিকে এদিকে এসো,
না।
এই যে এদিকে
ওই ওদিকে যাও, এদিকে এসো।
ও নানা।
বাঙ্গি লাগানো হয়েছে, বাঙ্গি শহরে বাঙ্গি বলে, আমাদের বরিশাল এগুলো ফুট বলে, ফুট ফুট গাছ এগুলো এই যে হইতেছে।
নানা। নানা।
আম্মু এগুলো পাড়া দিও না।
নানা।
ওই যে তোমার নানা যাই, ওই যে ওই যাই, টাটা দিয়ে দাও।
সামনে মিষ্টি আলু আছে,
টাটা।
বাঙ্গি গাছের পরিচর্যা করতেছে। আসো আম্মু নদীর পাড়ে আসো।
নানা।
হাতটা ধরো না প্লিজ, তুমি করে দাও। দেখো নদী কিনে, ওই দেখো, সাইডে যাও না।
এটা হচ্ছে আমাদের এলাকার আড়িয়াল খাঁ নদী। দেখুন কত সুন্দর, পানি পরিষ্কার।
দেখলাম বাবা, দেখলাম।
হ্যাঁ ওদিকে যাবে তুমি? এটা হচ্ছে লাহারহাট বাজার, এটা ফেরিঘাট, এটা হচ্ছে ভোলার ফেরিঘাট। এই লাহারহাট থেকেই ভোলা যায় ফেরি। ওই যে দেখেন একটা ফেরি যাচ্ছে, লাহারহাট থেকে ভোলা চলে যাচ্ছে ফেরিটা।
আফরিন তার মামার সাথে অনেক সামনে চলে গিয়েছে। এদিকে সূর্য অস্তর সময়, বিকেলবেলা সূর্য ডুবে যাবে। এটা হচ্ছে একটা ওয়ান টাইম বাথরুম। এটা হচ্ছে যারা নৌকায় জীবনযাপন করে তাদের জন্য, তারা এখানে থাকে। কিছু লোক আছে যারা এখানে নদীর পাড়ে থাকে, তারা এখানে টয়লেট করে। এই যে দেখেন, এগুলো হচ্ছে আলু গাছ, মিষ্টি আলু, এগুলো লাগানো হয়েছে। হাঁটো আম্মু, সামনের দিকে হাঁটো,
না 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 না।
যাবে না সামনের দিকে আর?
হ্যাঁ, চলো, এই আসো, চলো চলো, সব সবজি আসো।
জি ঠিক আছে, চলো আম্মু, আস্তে আস্তে যাইও, হ্যাঁ, পড়ে যেও না কিন্তু।
কিছু এই কারণে বন্ধ করে।
আজু গাছ মিষ্টি মিষ্টি খাবো। বাবা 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 ও বাবা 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 ও বাবা বাবা।
ঠিক আছে বন্ধুরা, আফরিনকে নিয়ে একটু ঘুরতে আসলাম, তো আফরিনের সাথে একটু সময় দেই। আজকের মতো এখানেই শেষ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।